আমলকির সিজনে আমরা আমলকি দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে রাখি আর যা সারা বছর সংরক্ষণ করেও রাখি। প্রথমে এখানে 700 গ্রাম আমলকি নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিতে হবে আর আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। এইভাবে দু তিনবার জল দিয়ে দেবো আর আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবো। এতে আমলকির মধ্যে কোনো রকম ময়লাও থাকবে না। যখন আমলকিগুলো ধোয়া হয়ে যাবে তখন সমস্ত আমলকিগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে আর একটা গ্রেটার নিতে হবে। গ্রেটারের সাহায্যে আমলকিগুলোকে গ্রেট করে নিতে হবে আর মাঝখানে যে বীজ আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। এখানে আমি ছোট গ্রেটার দিয়েই কিন্তু আমলকিগুলোকে গ্রেট করে নেব। এইভাবেই গ্রেট করতে হবে। এবার সমস্ত আমলকিগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। সমস্ত আমলকিগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম আর বীজগুলোকে এইভাবে আলাদা করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে। এখানে সমস্ত কিছুই আমি শুকনো খোলায় এইভাবে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু আমি মশলাটাকে ভেজে এক সাইডে রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মশলাগুলো বেশ লালচে হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে, মশলাগুলোকে নামিয়ে রেখে দিতে হবে এক সাইডে আর ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আমলকি। সমস্ত আমলকিগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রামের মতন চিনি, কারণ আমলকি একটু কষা কষা হয় তাই একটু চিনির পরিমাণটা বেশি করে দিচ্ছি। 300 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। চিনিগুলোকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কম মিষ্টি পছন্দ করেন তাহলে কম মিষ্টি দিতে পারেন, আর চিনির জায়গায় গুঁড়ো দিতে পারেন বা মিছরিও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। প্রায় 20 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর আমলকির কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। আর যে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে কিছুটা পরিমাণ মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। এখানে আমি চা চামচের 2 চামচের মতন মশলার গুঁড়ো দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর লো ফ্লেমে আরও 10-15 মিনিট এইভাবে রান্না করতে হবে। তাহলেই কিন্তু আমলকির যে কষা ভাবটা চলে যাবে আর বেশ মিষ্টি মিষ্টি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর মশলাগুলো ভালো করে মিশেও যাবে। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে আটকে যেতে পারে, তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে 3-4 মিনিট অন্তর একবার করে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু শুকনো করতে হবে, কারণ মিশ্রণটাকে যত বেশি শুকনো করা হবে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আর অনেক দিন সংরক্ষণও করে রাখা যাবে।
বেশ নাড়াচাড়া করে মিশ্রণটাকে অনেকটাই শুকনো করে নিয়েছি। আপনারা দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ ভিনিগার। ভিনিগারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু ভিনিগার দেওয়ার কারণে যে কোনো জিনিস কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায় আর নষ্টও হয়ে যায় না। খুব ভালো করে ভিনিগার মেশানো হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দিচ্ছি, এর থেকে আর বেশি শুকনো করব না। আমলকি দিয়ে দারুণ স্বাদের এই ঝুড়ি আচারের রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর আমলকির ঝুড়ি আচারের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।